প্রিয় প্রান্তিক খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Robin agro farm and হ্যাচারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি।
আজ সতেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার। এখন জানিয়ে দিব একদিন বয়সের সকল হাঁস মুরগির বাচ্চার দাম। আজকে বিভিন্ন কোম্পানির এ গ্রেড ব্রয়লার বাচ্চার দাম ষাট থেকে পঁয়ষট্টি টাকা, এ মাইনাস পঞ্চান্ন থেকে ষাট টাকা, সোনালি তেত্রিশ টাকা, সোনালি ক্লাসিক এ গ্রেড পঁয়ত্রিশ টাকা, গোল্ডেন সোনালি একশো পার্সেন্ট লাল সাঁইত্রিশ টাকা, সোনালি হাইব্রিড বিয়াল্লিশ টাকা, সোনালি সুপার হাইব্রিড পঁয়তাল্লিশ টাকা, অরিজিনাল মিশরীয় ফাউমি পঞ্চান্ন টাকা, অরিজিনাল টাইগার ষাট থেকে পঁয়ষট্টি টাকা, অরিজিনাল কালার বার্ড ষাট টাকা, গলাশিলা হাইব্রিড পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা, অরিজিনাল দেশি পঞ্চাশ টাকা, ব্ল্যাক অস্ট্রেলপ পঞ্চাশ টাকা, চীনা হাঁস নব্বই থেকে একশো টাকা, টার্কি একশো নব্বই টাকা, তিথির একশো বিশ টাকা, কাদাকনাথ একশো দশ টাকা, পনেরো দিনের কয়েল পাখি পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, খাকি ক্যাম্বেল হাঁস পঞ্চাশ টাকা, বেইজিং হাঁস একশো তিরিশ টাকা, জিরো কয়েল পাখি পনেরো টাকা। চাঁদপুর জেলা সহকারে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কেউ চাইলে একদিন বয়সের সকল হাঁস মুরগির বাচ্চা আমাদের থেকে নিতে পারবেন। আমরা বাংলাদেশের প্রায় তিরিশটিরও বেশি জেলাতে ক্যাশ অন ডেলিভারি করে থাকি এবং ব্যাংকে বিকাশে অগ্রিম টাকা পেমেন্টের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। এছাড়াও আমাদের কাছে পাবেন এক মাসের অরিজিনাল টাইগার, মিশরীয় ফাওমি, গলাশিলা হাইব্রিড, এগুলা মারেক্স সহকারে সকল ভ্যাকসিন করানো। Robin Agro B D online জগতের একটি নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমরা সততার সহিত খামারিদেরকে সর্বোচ্চ ভালো মানের এই গ্রেডের বাচ্চা দিয়ে থাকি এবং সকল ধরনের সুপরামর্শ দিয়ে থাকি। তাই গুণগত মানসম্পন্ন একদিন বয়সের সকল হাঁস মুরগির বাচ্চা নিতে এখনই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। খামারি ভাইদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা ভিডিওতে লাইক করবেন এবং কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।